দেশে এবার কালো ছত্রাক বা ব্ল্যাক ফাঙ্গাসে একজনের মৃত্যু হয়েছে, আক্রান্ত হয়েছেন আরও দুজন। বারডেম হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের পরীক্ষায় করোনা থেকে সেরে ওঠা এ দুজনের শরীরে ব্ল্যাক ফাঙ্গাসের উপসর্গ মিলেছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা এ নিয়ে উদ্বিগ্ন না হয়ে স্বাস্থ্যবিধি মেনে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। জানাচ্ছেন হাসান মাহমুদ।
দেশে করোনার ভারতীয় ভ্যারিয়েন্টের পর এবার পাওয়া গেল ব্ল্যাক ফাঙ্গাস বা কালো ছত্রাক নামের বিরল রোগের অস্তিত্ব। মানুষের ত্বকে, চোখে, মুখে, ফুসফুস ও মস্তিষ্কে এই ছত্রাকের সংক্রমণ প্রকট হয়ে দেখা দেয়। রাজধানীর বারডেম হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের পরীক্ষায় করোনা থেকে সেরে ওঠা দুজনের শরীরে ব্ল্যাক ফাঙ্গাসের উপসর্গ দেখা গেছে, যাদের একজনের মৃত্যু হয়েছে ইতোমধ্যে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা মানুষই এ রোগে সবচেয়ে ঝুঁকিতে রয়েছে।
সেটা আসলে খুব সিরিয়াস রোগ, কিন্তু রেয়ার, খুব হয়ে গেলে কিন্তু সিরিয়াস, প্রায় পঞ্চাশ ভাগ লোক কিন্তু মারা যায়। এটা সাধারণত নাক দিয়ে ঢুকে বা বাতাসের মাধ্যমে ঢুকে নাকে আক্রান্ত করে, সাইনাস আক্রান্ত করে, ব্রেনে আক্রান্ত করে, আপনার ফুসফুসে আক্রান্ত করে ব্ল্যাক ফাঙ্গাস। আবার হোয়াইট ফাঙ্গাস কিন্তু আরো ডেঞ্জারাস। এগুলোকে আক্রান্ত করার ছাড়াও হোয়াইট ফাঙ্গাস কিন্তু ধরেন লিভারে আক্রান্ত করে, কিডনিতে আক্রান্ত করে, তারপরে ধরেন নার্ভে আক্রান্ত করে, সবচেয়ে ডেঞ্জারাস হলো ফুসফুসে আক্রান্ত করে।
ভারত করোনা ভাইরাসে যখন বেসামাল, তখন আরেক বিপদ সংকেত ডেকে এনেছে এই ব্ল্যাক ফাঙ্গাস, যাকে চিকিৎসার ভাষায় বলা হয় মিউকরমাইকোসিস। তবে এই রোগ ছোঁয়াচে না হলেও এতে উপসর্গ হিসেবে দেখা দেয় জ্বর, চোখ লাল হয়ে যাওয়া, মুখে ঘা হওয়া, নিঃশ্বাসের সমস্যা সহ বেশ কিছু সমস্যা। ভারতে ব্ল্যাক ফাঙ্গাসে অন্ধ হয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে।
যাদের ডায়াবেটিস থাকে, যাদের কোভিড হয়েছে, যারা স্টেরয়েড পেয়েছে, তাদের মধ্যে এই রোগটা ইদানিংকালে ইন্ডিয়াতে খুব বেশি প্রাদুর্ভাব দেখা গিয়েছে। আজকে রিপোর্টে যেটা আসছে, পত্রিকার দুটি কেস পাওয়া গেছে ঢাকার একটি হসপিটালে, তাদের চিকিৎসা হচ্ছে।
মূলত করোনা থেকে সেরে উঠেছেন কিন্তু ডায়াবেটিস আছে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদেরকে সাবধান হওয়ার পরামর্শ চিকিৎসকদের। Hasan Mahmud, N T V news, Dhaka.
স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক।